এখানে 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 আসুন, দেখুন অদ্ভুত একটা কিসের জন্য হাড় দেখা যাচ্ছে। ভিউটা দেখুন খুব সুন্দর লাগছে, দেখছেন জলের মধ্যে দেখুন গাছটা কিন্তু মারা গেছে। আচ্ছা, এইগুলো অ্যাকচুয়ালি ভয় ভয় লাগবে স্বাভাবিক, কারণ এই সমস্ত এলাকাতে আমাদের কখনো আসা নেই। তো দৌড়িয়ে নেমে পড়লাম। হ্যালো বন্ধুরা, তো এখন আমরা আছি অ্যাকচুয়ালি osmanabad এর। তো এখন আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে। এদিককার মাটি একদম লাল মাটি, হ্যাঁ লাল মাটি। তো এখন আমরা কয়েকজন মিলে যাচ্ছি পাহাড়ে ঘুরতে। দেখুন প্রচণ্ড রোদ্দুর, ওই যে খরগোশ খরগোশ চলে গেল ওই দূরে দূরে। তো এখন যাচ্ছি পাহাড়ে ঘুরতে, হেভি মজা হবে। তো চলুন পাহাড়ে যাচ্ছি, একদম জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি পাহাড়ে। ওই দূরে পাহাড় আছে, জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি। হে হে জঙ্গলের মধ্যে দিয়ে মানে সেরকম মজা লাগছে কিন্তু। তো চলুন দেখতে থাকুন। একটা গ্রাম্য এলাকাতে দেখুন, দেখছেন ছাগল প্রচুর, এটা বাড়িতে প্রচুর ছাগল টাগল আছে। তো আমরা ওই দূরে পাহাড়ে ঘুরতে যাচ্ছি, তো চলুন। তো আমরা রোদ্দুরের মধ্যে প্রচুর দূর চলে এসেছি আমাদের বিল্ডিং থেকে। তো এখন পাঁচজনা মিলে অ্যাকচুয়ালি আসা হয়েছে পাহাড়ে ঘুরতে। ওই সামনে পাহাড় দেখা যাচ্ছে, এখন পাহাড়ে যাব। তো এই যে এখন ছোট্ট একটা পাহাড়ের উপর আছি, দেখুন এখান থেকে আবার নিচে ওই যে দেখুন জল দেখা যাচ্ছে, আবার ওই সাইডে উঁচু পাহাড় আছে। তো এখন ঘুরছি, বেশ ভালো লাগছে কিন্তু রোদ্দুরের মধ্যে তো একদম ঘোরার দুপুরবেলা এসেছি, বেশ মজা লাগছে। তো চলুন দেখতে থাকুন। পাঁচজনা মিলে এসেছি, আমার ক্যামেরাম্যান বিআই। পাহাড় দিয়ে নামছি, তো হেভি মজা লাগছে কিন্তু। পাহাড়ের মাঝখানে দেখছেন একটা মাত্র ঘর, এখানে ঘর আছে, গরু মোষ আছে, মানে চারিদিকে পাহাড়, আর এখানে জল আছে, তালাব, এদিকে ছোট বড় পাহাড় আছে, তার মাঝখানে একটা ঘর। তো এখন আমরা এই যে এদিককার এই পাহাড়ে উঠবো, এই যে এদিক পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ে উঠবো, হেভি মজা হচ্ছে কিন্তু। তো চলুন, এ দেখুন দেখছেন গরু, মানে এত মানে আশেপাশে অনেকটা দূর দূর করে বাড়ি ঘর। তো চলুন দেখতে থাকুন। তো গরমের মধ্যে মানে গাটা ঘেমে গেলে এরকম জল দেখলে অ্যাকচুয়ালি এরকম গামছা ভিজিয়ে নিয়ে নাকে মুখে বেঁধে নেওয়া যায়, বেশ ভালো লাগে, গায়ে এটে জলটা নেওয়া যায়, তো বেশ ভালো লাগছে। ভিউটা দেখুন খুব সুন্দর লাগছে, দেখছেন জলের মধ্যে দেখুন গাছটা কিন্তু মারা গেছে, তবুও দেখুন দেখতে বেশ সুন্দর লাগছে ভিউটা। দেখুন পাহাড় এলাকা, মাঝে জল, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, তার মাঝখানে জল, এদিকে একটা রাস্তা মতন আছে। আমরা রোদ্দুরের মধ্যে পাহাড়ে ঘুরছি, বেশ মজা লাগছে গরম লাগলেও। ওই যে এখন পাহাড়, পাহাড়ের উপরের দিকে উঠবো, নিচেই জল, বেশ মজা লাগছে কিন্তু, সেরকম মজা লাগে। তো এখন এই যে আমরা পাহাড়ে উঠছি, হেঁটে হেঁটে পাহাড়ের একদম উপরের দিকে উঠবো। তো চলুন এখন ওরাও যাচ্ছে, আমিও যাব, বেশ মজা লাগে কিন্তু এরকম মানে ঘুরতে পাহাড়ে। আমার লাইফে হয়তো আমি কখনো সেরকমভাবে পাহাড়ে আসিনি, তো এই ফার্স্ট টাইম বলতে গেলে। তো বেশ মজা লাগছে কিন্তু পাহাড়ে উঠতে, হেভি মজা। বিয়াই কেমন লাগছে?
এটা আমার বিয়াই হয়। দেখো সবাই গামছা টামছা নিয়ে চলে এসেছি, মানে রোদ্দুর লাগছে তো সেই জন্য অ্যাকচুয়ালি গামছা নিয়ে আসা হয়েছে। তো এই যে পাহাড়ে উঠছি, পাহাড়ের গায়ে গায়ে প্রচুর গাছ আছে, দেখছেন? এটা হলো নিম গাছ, দেখছেন? নিম গাছ, বাবলা গাছ, অনেক রকমের গাছ। তো এখন হেঁটে হেঁটে পাহাড়ের ওপরে উঠছি। ও ভিউটা কিন্তু দারুণ, এই সাইডটার ভিউ দারুণ ভিউ। তো এই যে পাহাড় উঠে হাঁপিয়ে যাচ্ছি, অনেকটা উঁচু, ততটা বড় নয় তবুও বেশ ভালো উঁচু পাহাড়টা।
নিচের লুকটা দেখাও।
দেখুন নিচের ভিউটা দেখুন, সেই ভিউ, সেই রকম লাগছে। আহা হা হা, দারুণ দারুণ। আর আমরা যেখানে থাকি ওই দূরে দেখা যাচ্ছে বিল্ডিং, ওই হয়তো অল্প অল্প দেখতে পারছেন। তো হেভি মজা। দেখুন পাহাড়ের উপরে চলে আসলাম, আবার এখানে একটা টিনের ঘর দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। দেখুন ভিউটা কতটা সুন্দর, এইদিকে পাহাড় আছে, গাছ আছে, সেই মজা হচ্ছে কিন্তু পাহাড়ে ঘুরতে এসে। একদম পাহাড়ি এলাকা, আমার লাইফের ফার্স্ট টাইম এরকম পাহাড়ে ঘুরছি। দেখুন তো চলুন দেখতে থাকুন, হেভি এনজয় হচ্ছে। ওই যে পাহাড়ে উঠলাম, পাহাড়ের ওপরে উঠে দেখুন একটা ফল দেখছি।
একটাই জায়গা আছে প্রতি বছর হয়
আমাদের এলাকাতে এটাকে অ্যাকচুয়ালি কুশ ফল বলে, লাল লাল কালো ফলটা।
পুষ্ফল।
এখানে সাথে আবার আছে বাবলা গাছের কাঁটা। এই যে দেখুন
এ দেখো, এর দাম কত?
লাল কালো ফলটা, হেভি ফলটা কিন্তু বহুদিন পরে দেখা মিলল এই পাহাড়ে এসে, আমাদের এলাকাতেও দেখেছি। তো চলুন দেখুন আমরা এখানে এখন রেস্ট নিচ্ছি অ্যাকচুয়ালি গাছের নিচেই বসে। এই যে উপরে উঠলাম, উপরে উঠে দেখছি ছোটো ছোটো পাথর, মানে অ্যাকচুয়ালি এদিকে চাষের জমি তৈরি করছে হয়তো। দেখেন পাথর পাথর আর পাথর, ছোট বড় পাথরের গাদা। ওইদিকে বড় পাহাড় আছে, দেখুন ওইদিকে ঘর বাড়ি আছে, বেশ মজা মজা। তো দেখুন পাহাড়ের মধ্যে জঙ্গল ভীষণ, আবার এদিকটা নিচু এদিকে উঁচু, পাহাড় মানে উঁচু নিচু এলাকা। এর মাঝখানে একটা দেখুন অদ্ভুত জিনিস দেখলাম, দেখছেন একটা উইয়ের ঢিপি মতো, আবার প্রচুর গর্ত আছে। এইগুলো অ্যাকচুয়ালি ভয়, কারণ এর মধ্যে সাপ পোকা থাকতে পারে। যেহেতু কেউ যদি এইরকম জায়গায় আসেন, এই এইরকম জায়গা থেকে দূরে থাকাটাই বেটার, কারণ এর মধ্যে সাপ পোকা থাকতে পারে, হাত না দেওয়াটাই ভালো। তো আমরা এখন ঘুরছি সাবধানে, যতটা পারি সাবধানে ঘোরার চেষ্টা করছি। তো চলুন দেখতে থাকুন। এই যে এখানে আরও একটা দেখছি, মানে এরকম জায়গা থেকে অ্যাকচুয়ালি দূরে থাকাটা উচিত, কারণ এর মধ্যে সাপ পোকা থাকতে পারে। এরকম জিনিসগুলো দেখলে পাহাড়ে আসলে দূরে থাকাটাই বেটার আমার মনে হয়। তো চলুন আমরা যতটা পারি সাবধানে ঘোরার চেষ্টা করছি, সেই মজা লাগছে কিন্তু। দেখুন পাহাড়ের মধ্যে আবার জঙ্গল, ঘন গাছ। তো এখন আমরা এই যে যাচ্ছি, দেখুন এই এখানে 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 আসুন, দেখুন অদ্ভুত, একটা কিসের যেন হাড় দেখা যাচ্ছে, মানে এইসব বন জঙ্গলের মধ্যে এই সমস্ত জিনিসগুলো দেখা যাবেই স্বাভাবিক, কারণ পাহাড়ি এলাকা বন জঙ্গল, হাড় কিসের হাড়, হয়তো কোনো পশু পাখির হাড় হবে। তো বেশ মজা লাগছে কিন্তু এরকম জঙ্গলে, আমার লাইফে হয়তো ফার্স্ট টাইম আসলাম, সেই মজা কিন্তু এরকম জঙ্গলে যেতে। বুঝছেন কতটা ঘন জঙ্গল, পাহাড় এলাকা। এই গাছগুলো অ্যাকচুয়ালি কী গাছ আমি সঠিকভাবে অতটা হয়তো জানি না, চিনতে পারছি না, নাম জানা নেই হয়তো, কিন্তু তবু গাছটা কিন্তু দেখতে সেই লাগছে, সেই রকম লাগছে কিন্তু দেখতে, খুবই সুন্দর পরিবেশ। কিন্তু এখন প্রচুর রোদ্দুর আছে, রোদ্দুরের বহু তেজ, সেই জন্য যে গামছা নিয়ে এসেছি মাথায় মাঝে মধ্যে বেঁধে নিচ্ছি, সেই ভালো লাগছে কিন্তু। তো চলুন আরও এইদিকে একটু ঘুরে ঘুরে দেখা যাক জঙ্গলের মধ্যে। তো তো চলুন চলুন যাওয়া যাক, সেই রকম মজা কিন্তু, একটু ভয় লাগবে স্বাভাবিক, কারণ এই এই সমস্ত এলাকাতে আমাদের কখনো আসা নেই, তো কি আছে না আছে আমাদের অতটা জানা নেই, সেজন্য জঙ্গলের মধ্যে যেতে একটু ভয় লাগবে। কারণ হ্যাঁ দেখে মনে হচ্ছে যেন মানুষজন আসা যাওয়া করেছে, কারণ দেখুন এইদিকে এইদিকে রাস্তা আছে। তো এইরকমভাবে আমরা ঘুরছি, পাহাড়ের জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম, সেই রকমভাবে ঘুরছি, মানে যতটা পারি সেফটিভাবে ঘোরার চেষ্টা করবো, কারণ পাহাড়ের জঙ্গলে কোথায় কি আছে সেটা আমাদের অতটা জানা নেই, আমরা নতুন এসেছি। তো চলুন দেখতে থাকুন, চলুন এই সাইডের দিকে এখন যাওয়া যাক।
এই সাইড চলো, এই সাইড।
তো চলুন দেখতে থাকুন। এই পাহাড়ি এলাকায় মনে হচ্ছে যেন দেখুন জলের চিহ্ন বোঝা যাচ্ছে, কারণ মনে হয় হয়তো বর্ষার সময় বৃষ্টির সময়গুলোতে এখানে হয়তো জল হয়। দেখুন মানে পাহাড়ি এলাকায় দেখে বোঝা যাচ্ছে যে এই সমস্ত জায়গাগুলোতে জল বোঝাই হয়ে যায়। দেখুন এই এইদিকে মানে নদী টাইপের মতন, ঝর্ণা টাইপের মতন বয়ে চলে যায় এই এই দিকটাতে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে বর্ষার সময় এইগুলো হয়তো হয়। এখন জল নেই, এখন শুকিয়ে গেছে, একদম শুকিয়ে খা খা হয়ে গেছে। বিরাট জঙ্গল এখানে পাহাড়ের মধ্যে। আরে দেখুন একটা আল মতো টাইপের পাথর দিয়ে তৈরি করা, বহুদিন আগে হয়তো এইটা করা। এখন আমরা পাহাড়ের মধ্যে ঘুরছি, তো অ্যাকচুয়ালি আমরা জল নিয়ে আসিনি সঙ্গে করে, জল পিপাসা পেয়েছে প্রচুর। মানে এই সমস্ত এলাকাতে জলও কোথাও হয়তো খাবার জল পাওয়া যাবে না, তো আপনারা কখনো ঘুরতে আসলে সঙ্গে জলটা অবশ্যই নিয়ে আসবেন, কারণ জল পিপাসা পেলে এই সমস্ত জায়গাতে জল কোথাও পাবেন না। আর সবসময় একটা লাঠি হাতে করে ঘোরাটা হয়তো সেফ, কারণ জীবজন্তুর কথা বলা যায় না কোথায় কি আছে না আছে। তো এখন আমরা দেখুন পাহাড়ি এলাকা একদম মরুভূমি মতন খা খা করছে পাহাড়। তো এখন আমরা ঘুরছি, তো চলুন এদিকে আরো সামনে যাওয়া যাক। পাহাড়ের মধ্যে দিয়ে ঘুরছি, প্রচুর গাছপালা, মানে গাছপালাতে বোঝায় একদম ঘন জঙ্গল। ঘন জঙ্গল বললে অ্যাকচুয়ালি ইয়ে হবে, মানে একটু ফাঁকা ফাঁকা গাছ, কিন্তু কি গাছ এগুলো সেগুলো বুঝতে পারছি না। হাতে একটা লাঠি নিয়ে ঘুরছি, কারণ পাহাড়ের বন জঙ্গল এলাকাতে ঘুরছি, এটা নেওয়াটা আমি মনে করলাম সেফটি, সেই জন্য আমরা এখন যাচ্ছি।
জঙ্গলের মধ্যে দিয়ে, গাছের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম, ঘন জঙ্গলের মধ্যে। পেছনের দিকটাতে ফাঁকা, এবার এদিকে একদম ঘন জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের মধ্যে যে কি আছে আমরা জানি না, আমরা ঘুরছি পাঁচজনা মিলে। তো বিয়াই কেমন লাগছে ঘুরতে?
দারুণ
ওহো অসাম অসাম।
আমরা এনজয় করছি।
আমরা এখন এনজয় করছি, পাহাড়ে ঘুরতে এসে এনজয় করছি সেই রকম। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, সেই আনন্দ হবে আপনাদেরও। তো এই দেখুন পাহাড়ের জঙ্গলের মধ্যে ক্যাকটাস গাছ দেখতে পেলাম। দেখুন ক্যাকটাস, দেখতে পাচ্ছেন ক্যাকটাস। ক্যাকটাসে এটা ফুল মতন টাইপের লাগছে। হ্যাঁ ফুল দেখছেন, দেখুন লাল ক্যাকটাসের ফুল ফুটেছে, কিছু কিছু ফুল দেখা যাচ্ছে।
বহু পুরোনো দিনের মাল কিন্তু দেখো।
তো দৌড়িয়ে নামিয়ে পড়লাম। এই যে দেখুন এই সমস্ত জায়গাগুলোতে মানে বৃষ্টির সময়তে জল হয়ে যায়, এই চিহ্নগুলো দেখে বোঝা যাচ্ছে এখন শুকিয়ে গেছে। তখন পাহাড়ে ঘোরাঘুরি করছি, সেই মজা লাগছে কিন্তু। বেশ জঙ্গলের মধ্যে ঘোরা, মানে রোদ্দুরের মধ্যে ঘুরছি অ্যাকচুয়ালি। তাতে আরও এখন ভরা দুপুর, এখন দুপুর বারোটার বেশি বেজে গেছে, প্রায় একটা বাজতে চললো। তো এখন ঘুরছি পাহাড়ের জঙ্গলের মধ্যে, বেশ ভালো লাগছে, সকলেরই ভালো লাগছে, কিন্তু একটু গরম লাগছে, জল নিয়ে আসা হয়নি, এটা একটা প্রবলেম। কেউ কখনো আসলে এরকম ঘুরতে জলটা অবশ্য সঙ্গে নিয়ে আসবেন, খাবার জল। তো এখন আমরা খাবার জল পাচ্ছি না, এখানে পাওয়া সম্ভব নয়, কারণ আশেপাশে কোনো কিছু দেখা যাচ্ছে না, অনেকটা দূর দূরে বাড়িঘর আছে। তো এখন দেখা যাক কোথাও জল পাই না কি, তো তারপরে গিয়ে জল খাওয়া হবে। এই যে দেখুন আমরা কতটাই উঁচুয় আছি, দেখুন নিচুই, ওই দূরে একটা জায়গায় হালকা জল দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে, আর ওই দূরে দূরে বাড়িঘর আছে।
জীবন শেষ গেল।
আমরা অনেকটা উঁচুতে আছি এখন, পাথরের উপরে দাঁড়িয়ে আছি। তো এখন নাম কমিন্দে নামবো সেটাই ভাবনা চিন্তা করছি। এদিকটাতে মনে হচ্ছে যেন মানুষজন আসা যাওয়া করেছে, রাস্তা টাইপের আছে, তো এই দিকটা দিয়ে আমরা এখন নামবো।
হ্যাঁ মিলে নামা যাবে। হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে খুব রিক্সে নামতে হবে কিন্তু।
পাহাড়ের ওপর থেকে আমরা এখন নিচের দিকে নামছি, নিচে কতটা নিচু দেখুন। এখন এই নিচুতে নামছি পাথরে, খুব সাবধানে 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 নামা হচ্ছে, খুবই সাবধানে, কারণ পাথর যে গরম হয়েছে, যে রোদ্দুরের তেজ, ভীষণ গরম। তো এখন আমরা এখন এই যে উপর থেকে নিচুতে নামছি, দেখুন কতটা নিচু, পড়ে গেলে একদম অবস্থা শেষ। তো সেই জন্য অনেকটা সাবধানে সাবধানে নামছি, মোবাইলে ভিডিও করছি। তো চলুন, এই দেখুন কতটা নিচু। তো চলুন আগে নামা যাক। এই যে এই দিকটাতে মানুষজন আসা যাওয়ার পথ মনে হচ্ছে, দেখুন মানে মানুষজন গেছে বোঝা যাচ্ছে তার চিহ্ন। তো জঙ্গলের মধ্যে কোনো জীবজন্তু দেখলাম না, হয়তো আছে কি না আছে জানি না। তো বেশ ঘন জঙ্গল। তখন আমরা নিচের দিকে নামছি, পাথর থেকে পাহাড় থেকে নামছি জঙ্গলের মধ্যে দিয়ে।
এই তো নামার জায়গা
এই যে রাস্তা পেয়ে গেছি, একদম সোজা এই দিক দিয়ে নেমে চলে যাওয়া যাবে, একদম পাহাড়ের উপর থেকে নামছি। এই যে দেখুন নেমে চলে যাচ্ছে।
সেই আনন্দ লাগছে কিন্তু একদম। দেখুন কতটা নিচুতে চলে আসলাম, ওই দেখুন উপরে পাহাড়, কতটা নিচুতে চলে এসেছি। তখন আমরা নামছি, সেরকম কিন্তু আনন্দ হচ্ছে। আপনারা হয়তো ভিডিওটা দেখে হয়তো ভালো লাগছে আশা করি। তো পাহাড়ে ঘুরছি, জল নিয়ে আসা হয়নি, এটা হলো মেন সমস্যাটা হয়েছে। তো জলটা নিয়ে আসা উচিত ছিল আমাদের। জল পিপাসা পেয়েছে প্রচুর, কারণ এই রোদ্দুর গরমে ঘুরছি তো। আপনারা কখনো ঘুরতে আসলে অবশ্যই জল নিয়ে আসবেন, খাবার জল সঙ্গে করে। এদিকে অনেকটা ওই নিচুতে এক জায়গায় জায়গায় দেখা যাচ্ছে পাহাড়ি জল, তো জলটা হয়তো খাবার উপযোগ্য না। তো দেখা যাক, সামনে এদিকে বাড়িঘর দেখাচ্ছে, ওইদিকে কোথাও গিয়ে জল পাওয়া যায় নাকি। তো চলুন দেখতে থাকুন। জঙ্গলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এখানে জল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন জল, কিন্তু এটা খাওয়ার উপযুক্ত জল নয়, মানে বৃষ্টির বর্ষার জল বয়ে বয়ে এসেছে পাহাড়ের মধ্যে দিয়ে। তো এই জলটা খাওয়ার উপযোগ্য নয়, প্রচুর নোংরা দেখা যাচ্ছে। তো এর মধ্যে মাছ আছে নাকি অ্যাকচুয়ালি সেটাই আমরা দেখছি, যে মাছটা ধরা যায় নাকি, সেই প্ল্যানিং প্ল্যানিংটা করছি। তো এখন আমরা অ্যাকচুয়ালি পার হবো ওই দিকটাতে, জল আছে তো ওই দিকটাতে রাস্তা খুঁজে নিয়ে, মানে নদী বলতে পারেন ছোটোখাটো, কারণ জল রাউন্ডে পুরোপুরি জল দেখতে পারছি। তখন এই জলটা পার হয়ে ওপারের দিকে গিয়ে আবার ওপরে উঠবো। তো চলুন। তো পাহাড়ের মধ্যে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম গরমের মধ্যে, তো এখন এখানে বসে রেস্ট নেওয়া হবে।
একটু অ্যাশ অ্যাশ করছি এখন আমরা, অ্যাশ।
ছায়াতে বসলাম। এখানে আবার দেখুন জল আছে, এই দেখুন জলের জলের মধ্যে কিন্তু ছোটো ছোটো মাছ দেখা যাচ্ছে, একদম ছোটো ছোটো সাইজের, হালকা জল। আবার ওই দিকটাতে আবার দেখলাম বেশি জল, মানে রাস্তা খুঁজছিলাম পার হওয়ার জন্য। তো এখান থেকে এরকমভাবে পার হয়ে চলে আসা যাবে, তো তারপর আবার উপরে ওঠা যাবে, ওইদিকে পাহাড় আছে। তো এখন যাই হোক, এখানে বসে কিছুটা সময় আমরা এখন রেস্ট নেবো। তো এই যে পাহাড়ের এই জঙ্গলের মধ্যে একটা গাছ দেখতে পাচ্ছি, ফল আছে। এটা নাকি আমাদের মধ্যে একজনা বলছে নাকি এটা সীতা ফল বলে, তো আমি জানি না সঠিক নামটা কি। তো এই গাছটাতে দেখছি প্রচুর ফল আছে। এই যে এই দিকার একটা গাছ আছে দেখুন, এই গাছটাতে প্রচুর এইরকম ফল, মানে আতা টাইপের মতো, আতা যেরকম ফল হয় সেরকম টাইপের ফল। আমাদের মধ্যে একজন বলছে নাকি এটা সীতা ফল, সীতা ফল বলে, তো আমি সঠিক জানি না। তো প্রচুর ফল আছে, তো একটা পারবো, আমি একটা ছিঁড়ে নিলাম। তো পাকলে নাকি এটা খেতে সেই টেস্ট লাগে, তখন পাকেনি, কাঁচা আছে, মিষ্টি লাগে হেভি। তো সীতাফল নাকি এটাকে বলে, তো আমি নাম সঠিক জানি না। তো এখন এই যে এই পাহাড়টাতে আবার উঠবো। তো ওই যে এখান থেকে ওই উঁচু থেকে নিচে নামলাম, এখন আবার পাহাড়ে উঁচুতে উঠছি। পাহাড়ে উঁচুতে যে দেখো সীতাফল না কি বলে, সেই ফলটা আমি একটা নিয়েছি, আতা টাইপের মতন, সঠিক নাম আমি জানি না। তো এখন এই যে পাহাড়ে আবার উঠা হচ্ছে, সেই ভালো লাগছে, কিন্তু একটু জল পিপাসা পেয়েছে, এটা একটু খারাপ লাগছে। তো তবুও বেশ ভালো লাগছে পাহাড়ে ঘুরতে, রোদ্দুরের মধ্যে ঘুরছি পাহাড়ে। এ দৌড়াও, দৌড়িয়ে ওঠো।
হ্যাঁ
উঠে পড়লাম গাড়ি দিয়ে আর দিয়ে।
উঠে পড়লাম আবার, ওই যে ওখানে দেখা যাচ্ছে উঁচু আর একটা পাহাড়। তখন পাহাড়েই ঘুরছি, সেই মজা, সেই এনজয় এনজয় এনজয়।
ওই দেখো, ওই দেখো শামুক ভাঙা,
ওই দেখুন একটা পাখি উড়ে গেল, শামুক ভাঙা পাখি, ওই যে উড়ে চলে যাচ্ছে।
শামুক ভাঙা বসা মানে তো কিছু আছেই।
তো চলুন, হাঁপ লেগে যাচ্ছে, মানে পাহাড়ে উঠলাম দৌড়িয়ে।
হ্যাঁ কাগু আছে, গাদা
তো এই দেখুন এই সাইডে জঙ্গল, এই অ্যাকচুয়ালি এই পাহাড়ের এই দিকটাতে নেমে মানে নিচে নামলাম আমরা, তারপর আবার এই পাহাড়েতে উঠলাম।
খরগোশ।
ওহ, রোদ্দুরের মধ্যে ঘুরছি। পাহাড়ি এলাকার মানে জঙ্গল আছে এদিকে, কিছু কিছু বাড়িঘর আছে, বেশ ভিউটা হেভি লাগছে। তো আমরা ঘুরছি, বেশ আনন্দ লাগছে। দেখুন পাহাড়ি এলাকা, দেখুন ভিডিও ক্যামেরা করছে অনেকে, তো বেশ মজা লাগছে, আপনাদের হয়তো আশা করি ভালো লাগছে। তো চলুন দেখতে থাকুন আরও কিছুটা সময়। তো আমরা পাহাড় ঘুরলাম, পাহাড়ের একদম ওই দিকটা থেকে জঙ্গলের মধ্যে মধ্যে এসে ওই যে উপর থেকে উপর থেকে নিচে নামলাম, আবার উপরে উঠলাম। তো এখন এই যে দেখুন এসে দেখছি এইদিকে বেশ ঘন বাড়ি ঘর দৌড় আছে, সামনেই মেন রোড আছে। পাহাড়ে অনেক ঘুরলাম, ঘোরার পর একটা এই যে বাড়ি ঘরে দোকান, দোকান এখানে বসলাম। তো এবার এখান থেকে একটু জল খাওয়া হবে, ভীষণ জল পিপাসা পেয়েছে সকলেরই।
সেজন ভাই খাই রান্না বাসা।
তখন ফের বিষয় দোকানে জলের বোতল নেই, তো আবার সামনে গিয়ে কোনো দোকান পেলে জল কিনে খেতে হবে, নয়তো কোনো বাড়িতে গিয়ে খাওয়া হবে। তো চলুন, তো পাহাড়ে অনেক ঘুরলাম, এক দোকানে জল পেলাম না, শেষ পর্যন্ত এই দোকানটাতে এসে জল পাওয়া গেল। তখন গলা ভেজানো হচ্ছে, তো তারপর জল টল খাওয়া হয়ে গেলে এই যে রোড, রোড থেকে গাড়ি ধরে নিয়ে একেবারে চলে যাব রুমে।
যাক জল তো পাওয়া গেল কমসে কম, তাই না?
যাক জল পেয়ে বেশ ভালো লাগছে। তো এবার গাড়ি ধরবো, তারপরে রুমে চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।